আজকে আজকে পার্টি শেষে আমরা আসতেছি, তো আজকের অনুভূতি আমরা শুনবো। প্রথমেই আমাদের হাসান হুজুরটি অনুভূতিটা শুনবো, কীরকম কালাভুনার পার্টির আয়োজনটি কেমন লাগলো তার কাছ থেকে শুনবো। বলেন না,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আসলে আজকে অনুষ্ঠানের আয়োজনের পুরো স্পন্সর আমি নিজেই করেছি।
বলেন না, বলেন না আপনি।
আজকের আয়োজনের পুরো স্পন্সরটা আমি নিজেই করেছি। সো আমার কাছে এমনিতে ভালো, আমি মানুষকে খাওয়াইতে পছন্দ করি, ভালোবাসি। সেই সুবাদার্থে মানুষকে খাওয়ায়ে আমি খুবই,
গাইস এটা হুদাই, গাইস হুদাই, এটা না না এটা হুদাই, এটা কিসের জন্য এটা বল
আরে না, বলুক না, বলেন বলেন আপনি।
মানুষ কিরকম অকৃতজ্ঞ হতে পারে, খেয়ে দিয়ে অস্বীকার করে এই জাতিকে এই জাতিকে না খাওয়ানোই ভালো।
গাইস? গাইস এটা হুদাই হুদাই হুদাই, আপনারা কেউ কথা বিশ্বাস করবেন না গাইস।
সো আমি সবাইকে সবাইকে অনুরোধ করব, মানুষ চিনতে কেউ ভুল করবেন না। অকৃতজ্ঞ জাতির সাথে, যারা খেয়ে অস্বীকার করে এমন জাতির সাথে আমরা আগামীতে চলাফেরা করতে সাবধান থাকবো, সতর্ক থাকবো। সবার কাছে আশাবাদ আমি ব্যক্ত করছি।
গাইস এটা স্পন্সর, আসলে স্পন্সর
স্পন্সর আমি নিজেই করেছি, অস্বীকার করার কোনো সুযোগ নাই।
হুদাই গাইস, হুদাই স্পন্সর এটা আরেকজনে দিছে, উনি ক্রেডিটটা নিতেছে।
এই ক্রেডিটটা আমারই, অর্থাৎ যে আমাদের ফান্ড যেখান থেকে আসুক, কিন্তু উদ্যোক্তা, আয়োজক এবং স্পন্সর সবকিছু আমি করেছি।
সম্পর্ক বলতে গেলে একটি বলকে দেখছেন নি, এতক্ষণ কইছে উনি নিজেই খাওয়াইছে, এখন কইতেছে স্পন্সর জায়গাতে আসো।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা এখন শুনবো আমাদের খাদ্যমন্ত্রী, আমাদের আয়োজক কমিটির অন্যতম সদস্য, আমাদের জনাব আমাদের প্রিয় ভাই শাহ আলম হুজুর থেকে আমরা কিছু শুনি।
আসসালামু আলাইকুম। আসলে আমরা এতক্ষণ যা শুনছি সব মিথ্যে, আমরা যা শুনছি সব মিথ্যে। মানে এখানে আসলে এখানে একটা মানে চাইল হইতেছে, কঠিন একটা খেলা জমে গেছে, যে কারণে আয়োজকটা উনি কিন্তু বলছে আমি খাদ্যমন্ত্রী এবং আয়োজনের সম্মানিত আমি এই সদস্য, ঠিক আছে।
তোমাকে এই দায়িত্ব আমি দিয়েছি,
তো উনি এতক্ষণ যা বলছে সব মিথ্যে। ওনার ওনার পক্ষে নেওয়ার জন্য, ওনার সম্মান বাড়ানোর জন্য, ওনার ক্রেডিট বাড়ানোর জন্য উনি বলছে যে উনি আয়োজনটা করছে। আসলে এটা পুরোটাই মিথ্যে। এটা আসলে পুরোটা আয়োজন আমি করেছি, মানে খুব কষ্টের বিনিময়ে, এটা খুব কষ্টের বিনিময়ে আজকের আয়োজন, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। হাসান ভাই যা বলেছে সব মিথ্যে, এটা কিন্তু কোনোটাই সত্য নাই। হ্যাঁ ঠিক আছে
এবার আমরা আমাদের শিহাব হুজুরের অনুভূতি জানবো যে আয়োজনটা কীরকম হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকালে ভালো আছেন।
মিথ্যা কথা কেউ টান দিবেন না।
আপনারা জানেন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আমার একটা আইডিয়া আছে, আপনাদের ভালোবাসায় প্রায় সাতত্রিশ হাজার ফলোয়ার।
ও আচ্ছা,
আমার নাম লিখে চার্জ দিলে পাবেন শিহাবুল ইসলাম। তো এতক্ষণ এতক্ষণ এখানে যা শুনছেন সবটাই মিথ্যে কথা,
ও আচ্ছা, এরা নিজের আইডি প্রচার করে।
ভাই, সব ভুয়া।
সব ভুয়া।
ও মা, তো
পার্টির মূল উদ্যোক্তাকে?
হাজার পার্টিটার মূল উদ্যোক্তা আমি,
সবাই সবার
পার্টিটার মূল উদ্যোক্তা হচ্ছে আমি। আমি সম্পূর্ণ ক্রেডিট, আমি সম্পূর্ণ সবকিছু আমি আয়োজন করছি। এখন ক্রেডিটটা নিতেছে ওনারা। বলেন এটা কি মানে মানানসই হয়?
মেয়েদের মেয়েদের আপনার মেয়েদের আপনার সময় আপনি বলবেন যে আপনি নিছেন, আপনি করছেন।
কখনোই হয় না।
গাইস, আসলে এখানে আমি এমন কিছু জাতির সাথে বসবাস করি যে জাতি খেয়ে অস্বীকার করে। আমি এই এই বিষয়ে আর কিছু বলতে চাই না। পরিশেষে আমি এটাই বলবো, সবাই যদি ক্রেডিট নেয় তাহলে এই আয়োজনের সম্পূর্ণ উদ্যোক্তা কে হতে পারে আপনারা নিজেরাই বলেন। ভাই ফার্ম ভাই ভাই ফার্ম দিছে, তুমি বাইরের পকেটে কও।
হ্যালো গাইস, পরিশেষে আমার আবার আসতে হলো, কিছু করার নাই, স্বামী বিদেশ, পরিশেষে আমার আবার আসতে হলো। কারণ হলো আজকে আমরা আসলে যে বিষয় নিয়ে মূলত আমরা কাহিনী চলতেছে, যে যে বিষয় নিয়ে আমরা কথা বলতেছি, আমরা খাবার খাইতে গেছিলাম, আসলে এরকম কোনো কিছু না, আমরা কোনো কিছুই খাই নাই ভাই, আমাদের পেট খালি একবারে, আমরা কোনো কিছুই খাই না, অহেতুক সবকিছু অহেতুক, আমরা কোনো কিছুই খাই না।
প্রথমে প্রথমে কি বলছো প্রথমে কি বলছো?
তারা মানে অহেতুক এক এক একজনের উপরে মানে সম্মান বাড়ানোর জন্য তারা এরকম করতে আছে। আচ্ছা পরিশেষে যাই হোক, আমরা অনেক কিছু বলছি, অনেক কিছু মজার আড্ডা দিচ্ছি।